আমি আল্লাহ দেখি বান্দা চোখের পানি ফালায়, টলমল চোখের পানি কেউ দেখে না, শুধু ফেরেশতারা দেখে। আমি আল্লাহ পাক আমার বান্দারা, আমার বান্দার ডান পাশে বাম পাশে দুইটা ফেরেশতা দিয়েছি, একটা নেক একটা বদ। যখন নেক লেখে রহমতের ফেরেশতা মুচকি হাসে, আর নেক লেখে আল্লাহ বলেন ফেরেশতা দাঁড়াও, আমার বান্দার আমলনামায় তুমি একটা নেক লিখেছো, আমি আল্লাহ মায়া করি, আমি আল্লাহ মহব্বত করি, আমি আল্লাহ ভালোবাসি, আমি আল্লাহ তাদেরকে সম্মান করি। আমি একটা শূন্য দিয়ে দশটা নেকি পাল্লা বাড়ি করে দিয়ে আমি আল্লাহ দশটা গুনাহও মাফ করে দিতে পারি। ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা জানা অজানা কবিরা সগীরা গুনাহ করে, আল্লাহ পাক বলে হে ফেরেশতারা, যখন বান্দা গুনাহ করে বদ লিখবা না, কেননা এরা হলো আমার গোলাম, তবু আমা আমি আল্লাহকে ডাকে, না খেয়েও আমি আল্লাহকে ডাকে, না পেয়েও আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে না দেখে ঈমান আনতে থাকি। তাদের আমল নামায় গুনাহ লেখিস না, লেখিস না, নেক লিখে দিয়ে আমার বান্দাকে এই পেশকার হাট বহুমুখী কারেমিয়া মাদ্রাসা থেকে, এই মাদ্রাসা ময়দান থেকে তাদেরকে নিষ্পাপ মাসুম বাচ্চা বানায়া দাও। প্রিয় ভাইয়া আমার, বান্দা যত দূরে আল্লাহ তত কাছে নেয় কেন? আল্লাহ পাক বলেন বান্দারে শুনে নাও, আমি আল্লাহ পাক তোমার শরীরে তিনশো ষাটটা জোড়া দিয়েছি, এই জোড়াগুলো আমি আল্লাহকে ডাকে, যদি জবান বন্ধ থাকে আমি আল্লাহকে ডাকে, কেননা এরে মানুষ শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, রিজিক দিয়েছি, নিয়ামত দিয়েছি, যদি একবার হলো আমি আল্লাহকে তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করে তুমি বান্দাকে আমি আল্লাহ কবুল করে নেই। আল্লাহ কবুল না করলে পৃথিবীর কেউ করতে পারবে? আমরা যদি না খেয়েও থাকি আগামী দিন কার খাওয়া কেউ দিতে পারবে কিনা? এরে ভাই, যতই বিপদে পড়ি দুনিয়ার কেউ আমাদেরকে সাহায্য করে আমাদেরকে পরাজিত করতে পারবে না। আল্লাহ পাক বলেন বান্দা এই চেয়ারে যে বসছ, আমি আল্লাহ এক সেকেন্ড সম্মান করি, আবার এক সেকেন্ডে তোমাকে দামি সম্মানী বানায়া দেই। আমি আল্লাহ পারি তোমাকে সম্মান দিতে, আমি আল্লাহ পারি ইজ্জত দিতে, আমি আল্লাহ পারি অসম্মান করতে। আমায় আল্লাহর কাছে সেকেন্ড মিনিট সময় লাগে।
তোমার চরিত্র পাল্টাইতে হইলে সেকেন্ড কি লাগবে না, সময় লাগবে। কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে, ঈমান আনতে। হেই ভাইয়েরা আমার, আমরা মুমিন, আমাদেরকে আল্লাহ পারতেন। আমি যে আপনার এই ভোলা জেলায়, আমি যে এলাকায় আসলাম ভোলা জেলায়, এই যে লালমোহন থানায়, আল্লাহ পারতেন আব্দুর রশিদ কেমন আছো? আল্লাহ পাক বলেন হে ইমানদার। আল্লাহ পারতেন মানুষ ডাকতে, আল্লাহ পারতেন ইমানদার, আল্লাহ পারতেন হে ইনসান ডাকতে। আল্লাহ ডাক দিলেন হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যত ঈমান আনো, সৎকর্ম করো, ভালো কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার গোলাম হিসেবে আমি আল্লাহ পরিণত করে দেই। আল্লাহ কেন ইমানদার বললেন, মুমিন বললেন? আল্লাহ বলেন হে হাবিব জানাইয়া দেন, আমি আল্লাহর গুণবাচক নিরানব্বইটি নাম আছে, এর ভিতরে মুমিন, আমার বান্দার নাম মুমিন। শুধু আপনি আমার প্রিয় বান্দাও রাসূল নয়, আমার এই মুমিন বান্দারাও আমার প্রিয় বন্ধু। হেই ভাই, এমনও পৃথিবীতে মানুষ আছে খাওয়া কম খায় না, বাড়ি গাড়ি কম করে না, এমনও মানুষ আছে একবার আল্লাহ ডাকার সময় পায় না। আছে না নাই? আসতে বলেন না, আছে না নাই? এরে ভাই, আজকাল হক কথার ডক লাগে, ভালো কথা বললে আপনার বিপক্ষ যাবে, ঠিক না? আগামী দিন হুজুর কি করেছে, হুজুরের চেয়েও আমরা কম জানি না। ওরে ভাই, নিজেকে নিজে বড় মনে করতে যাও। আল্লাহ বলেন হে নবী জানাইয়া দেন, যারা নিজেকে ছোট মনে করবে আমি আল্লাহ তাদেরকে বড় বানায়া দিব। আমাদের সমাজে নিজেকে নিজে অনেক পণ্ডিত মনে করে, আছে না নাই? নিজেই বড় মনে করে, যদি একটু পয়সাওয়ালা হয়ে যায়, বাড়ি গাড়ির মালিক হয়ে যায়, আমার ভাইয়ের সামনে দিয়ে হাঁটাও যায় না, ঠিক না? যদি গরিব হয়, কোটিপতি যদি হয়, যদি রাস্তা থাকে, এই রাস্তার বেড়া থাকে এবং এই রাস্তা দিয়ে কাটাও, যদি কোনো কিছু ভেদাভেদ হয়, হে রহিম মিয়া খবরদার, তুমি আমার রাস্তা দিয়ে হাঁটবা না, আছে না নাই? এরে ভাই, কয় দিনের জন্য আসছো? মাত্র সাড়ে তিন দিনের জন্য, ঠিক কিনা? কয় দিনের জন্য? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, ঠিক কিনা? আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, চারা আমায় নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়। বলেন, দয়াময় তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমায় নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, দয়াময় তুমি মাফ করো আমায়। বলেন আল্লাহু আকবার। মাফ করবেন একজন, তিনি কে? যদি টাকা দেন, পয়সা দেন, ক্ষমা মাফ হবে? যদি আল্লাহকে পৃথিবীর সব দিয়ে দেন তাহলে ক্ষমা মাফ হয়ে যাবে? আল্লাহ পাক বলেন, হে বান্দা, আমাকে দেওয়ার মতো না, আমি আল্লাহ দিব। আল্লাহু আকবার। দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? আল্লাহ আপনাকে সকালে কোটিপতি, বিকালে ফকির, ঠিক না? সকালে কোটি টাকার মালিক, বিকালে গত এক বছর হয়ে গিয়েছে সিরিয়া এবং তুরস্ক দুইটা রাষ্ট্র, এদের টাকার অভাব ছিল না, বাড়ি গাড়ি অভাব ছিল না, অহংকার করেছে, অবশ্যই আল্লাহ জুলুম করেছে, আল্লাহ মাত্র তিরিশ সেকেন্ডে লন্ডভন্ড করে দিয়েছে। দেখছেন না আপনারা? সিরিয়া এবং তুরস্ক। এখন দেখেন আকাশের ভিতরে যেই মেঘটা সাজায়, এই মেঘটা যদি আসে কেউ বাঁচবে? কেউ বাঁচবে? যেভাবে কালবৈশাখী এবং ঘূর্ণিঝড় হয়, সিগন্যাল আসে, আমরা কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গ থেকে শুনতে পাই, দক্ষিণবঙ্গ ভোলা বরিশাল এত নাম্বার সিগন্যাল, মানে আগে কিন্তু এদিকে আসে, এদিকে নদী এলাকা, নদী এলাকা না, এটা নদী এলাকা। এভাবে যদি হয় তাহলে ভোলা জেলা নয়, সারা এই বিশ্বের মানুষও বাঁচতে পারতো না। আল্লাহ কিন্তু রহম করেন। কি করেন? করেন। আমি যেটা জানি না সেটা জানে কে? আমি যেটা বুঝি সেটা বুঝে কে? এখানে ধরেন সবাই জ্ঞানী, কিন্তু তাদের বিবেকের অভাব আছে না নেই? দেখেন আমরা আদালত সম্পর্কে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট কম বুঝি না। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার বিবেক হলো তোমার জন্য আদালত। সুবহানাল্লাহ বলেন। আমি কাজটা করব, করব কি করব না, ভালো হবে না মন্দ হবে, সেটা জানা দরকার আছে না নাই? করলে হয়ে গেল, হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ জানো মানো না, বুঝো প্রকাশ করো না, তুমি বান্দা এত বড় নিয়ামত খাও, বাতাসও আমার নেয়ামত, প্রাণী আমার নেয়ামত, অক্সিজেন আমার নেয়ামত। এক মিনিটের জন্য অক্সিজেনটা বন্ধ করে দিলে তোমরা কেউই বাঁচতে পারবা না। আমি আল্লাহ সাগর দিয়েছি, নদী দিয়েছি, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপ মহাসাগর, প্রশান্ত মহাসাগর। আমি আল্লাহ পারি এটা শূন্য রাখতে, আবার এটার উপর আমি আল্লাহ গাছ লাগাতে। নদী ভাঙ্গে আবার ভরে, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, ধরেন পৃথিবীটা বালি মাখা, বালি আর বালি, কোনো গাছপালা নাই, পশু পাখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বালির উপর দিয়েও গাছ লাগাতে পারে। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে বান্দা যতই নেতা হোক না কেন একটা জিনিস তিনি বানাতে পারবে না। আল্লাহ পাক বলেন, বান্দা পৃথিবীতে যতই কিছু তুমি দেখো এগুলা কোরআন দিয়ে রিসার্চ করা। এই প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী আসলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি সারা জীবন গুনাহ করেছি, আমার গুনার পাল্লা মাফ হবে কিভাবে? আল্লাহ বলেন, যত গুনাহ করো আল্লাহ পাকের ইবাদত থেকে বঞ্চিত হতে পারবা না, আল্লাহ পাকের দাসত্ব থেকে বঞ্চিত হতে পারবা না। আল্লাহকে মনে মনে জিকির এবং ফিকির করলেই, আল্লাহকে ভয় করলেই, আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহ পাক তোমাকে পারেন মাফ করে দিতে। বান্দা সারা জীবন গুনাহ করে, সারা জীবন বান্দা যদি গুনাহ করতে থাকে, আল্লাহ পাক বলেন, বান্দারে একটা না একটা উসিল্লা দিয়া, একটা নেক দিয়া তোমায় তোমাকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটা নদী, একজন মেথর যদি সারাদিন মেথরের কাজ করে, পাঁচটা নদী পার হয়ে যায়। আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে মাসউদ আল্লাহ তাআলা থেকে বর্ণনা, একজন মানুষ যদি সারাদিন মেথরের কাজ করে, পাঁচটা নদী পার হয়ে যায়, ওই লোকটা কি কখনো অপবিত্র থাকতে পারেনি? পারে। লোক কয়জন? একজন সারাদিন মেথরের কাজ করেছে, পাঁচটা নদী পার হয়ে গেলে ওই লোকটা কখনো অপবিত্র থাকতে পারে? আল্লাহ পাক এটা বুঝিয়েছেন বান্দাকে, বান্দারে তোমরা হজ করো, নামাজ পড়ো, রোজাও রাখো, যাকাতও দাও। ওরে বান্দা শুনে নাও, প্রথম শর্ত হলো মুমিন, কালিমা ছাড়া প্রকৃত মুমিন হতে পারবে না। রসুল বললেন, হে উম্মতের আমার, যদি মৃত্যুর আগে একবার কালিমা কপাল নসিব হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার রহমতের বান্দা হিসেবে পরিণত করে নেই। আমরা যখন মৃত্যু হয়ে যাব, কে কোথায় হবে? জন্ম যখন দুনিয়াতে হয়েছি, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি মায়ের ঘরের ভিতরে, যখন পৃথিবীতে আসলাম, আল্লাহ ওই দিন লেখে লিখে দিয়েছে। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ সব ডায়েরি করে রেখেছি, তুমি কতদিন বাঁচবা, কতই হায়াত থাকবে, কি দিয়ে। সমাজের ভিতরে রিক্সাওয়ালা আছে, চাকরিজীবী আছে, খেতে খাওয়া মানুষ আছে, ব্যবসায়ী আছে। আল্লাহ পাক বলেন, হে গোলাম শুনে নাও, আমি আল্লাহ পাক এক একজনকে পৃথিবীতে এক একটা নেয়ামত দিয়ে আমি আল্লাহ পাঠিয়েছি। আপনি যে মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান। আমি কি জেনেছি কখনো আলেম হব? কেউ কি জানছে কেউ রিক্সা ড্রাইভার হবে, কেউ প্রেসিডেন্ট হবে, কেউ মন্ত্রী হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীদের এক একটা এক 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 একটা জিনিস দিয়ে মুজিজা দিয়েছি, আমি আল্লাহ এক একটা নেয়ামত দিয়ে তোমাদেরকে রিজিক দিয়েছি। আপনি আজকে চাকরি করেন, আরেকজন না করে, চাকরি যিনি করে তাকেও আল্লাহ খাওয়ায়, যিনি চাকরি নাও করে তাকেও আল্লাহ। দুনিয়াতে দেখছেন কেউ না খেয়ে মারা গেছে? দেখছেন কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যদি না আসতেন, তামাম জাহান কিছুই সৃষ্টি হতে পারতো না।
নবী হলো আমার মডেল, নবী হলো আমার ইমাম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, নবীদের উপর ঈমান আনতে হবে, আল্লাহর দ্বীনের উপর ঈমান আনতে হবে, কিতাবের উপর ঈমান আনতে হবে। আল্লাহ পাক বলেন সেই হলো প্রকৃত মুমিন। আমি প্রথমে একটা আয়াত তেলাওয়াত করেছি সূরা বাকারা। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে কোরআনটা নাজিল করেছেন। এই কোরআনের ভিতরে কি আছে না আছে শুধু আমার রব জানে, এই ছাড়া পৃথিবীর কেউ জানে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই যে কোরআনটা নাজিল করলেন শুধু আল্লাহর গোলামদের হেদায়েতের জন্য। আল্লাহ পাক বলেন, হে হাবিব আপনি জানিয়ে দেন, আমার গোলাম আমাকে দেখে নাই, সাক্ষাৎ হয় নাই, আমাকে কোনোদিন দেখে নাই। যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, কোরআনের সাথে মহব্বত থাকে, ভালোবাসা থাকে, যদি আমি আল্লাহর সাথে কথা নাও বলতে পারে, কোরআন তেলাওয়াত করলে আমি আল্লাহর সাথে কথা বলা হয়ে যাবে। এমনও পৃথিবীতে লোক আছে, শরীরও ঠিক আছে, হাত পাঙ্গস পতঙ্গ সব ঠিক আছে, নবীকেও মানে, আল্লাহকেও মানে, কোরআনকেও মানে। এমনও ভদ্রলোক আছে বিসমিল্লাহটা তেলাওয়াত করতে পারে না। আসেনি? আমার ভাই বিসমিল্লাহ পারে না, কি হয়েছে? কিন্তু কথার দাম অনেক দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খাব্বাব, দ্বীনের জন্য দাওয়াত দিতে হবে, দ্বীন প্রচার করতে হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে নবী, যদি দ্বীন কায়েমের জন্য আমার জীবনটা শহীদ হয়ে যায়, তবুও দ্বীনের দাওয়াত দিয়ে যাব। কাফেররা কত বিরোধিতা করেছিলেন, বলেছেন, হে খুবাইব শুনে নাও, যদি তুমি মুহাম্মাদের অনুসরণ ছাড়তে পারো, যদি মুহাম্মাদের কোরআন দাওয়াত বন্ধ করতে পারো, তোমাকে এই মক্কাতে রাজত্ব দিব। তিনি বলেন, আমি দুনিয়া চাই না, আমি পরকাল চাই। প্রিয় ভাইয়া আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি দ্বীনের দাওয়াত, দ্বীন প্রচার করতে চেয়েছেন।